আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন। সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি তিনবার পড়ে হাতের ছোট আঙ্গুলে ফু দিলে কি হবে সমস্ত কিছু আজকের এই ভিডিওতে জানাবো। আপনি যদি কাউকে বশ করতে চান, আপনি যদি চান যে কেউ আপনার কথা শুনুক, আপনার কথা মতো চলুক এবং আপনি যা বলবেন সে শুনবে, সে আপনার কাছে সবকিছু করতে বাধ্য হবে, তাহলে এই আমলটি এই নিয়মে করুন, তাহলে 100% ফলাফল দেখতে পারবেন ইনশাআল্লাহ। তার আগে একটি কথা, চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন কিভাবে আমলটি করবেন, কিভাবে কি করতে হবে আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দিচ্ছি। আপনি যদি কাউকে বশ করতে চান, আপনি আয়ত্তাধীন করতে চান, আপনি যদি চান যে কেউ আপনার কথা শুনুক, সেটা যে কেউ হতে পারে, আপনার স্বামীর জন্য করতে পারেন কিংবা আপনি স্ত্রীর জন্য করতে পারেন, আপনার মা বাবা ভাই বোনের জন্য, যার জন্য খুশি আপনি করতে পারবেন। শুধু এই সহি তরিকায় আপনি আমলটি করে নেবেন। আপনি আমলটি করার আগে অবশ্যই আপনি নিজে পাক পবিত্র হবেন এবং যেখানে আমলটি করবেন সেই জায়গাটিও যাতে পাক পবিত্র হয় সেখানে বসে প্রথমত তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। ছোট দরুদ শরীফ হচ্ছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং তিনবার আপনি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ, তিনবার তিনবার করে পড়ে নেবেন। এরপর আপনার প্রয়োজন হবে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে নেবেন এবং আপনার যে হাতের ছোট আঙ্গুলটি আছে সেই হাতের ছোট আঙ্গুলটি আপনার মুখের সামনে রাখবেন এবং সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটি আপনি একবার করে পড়বেন এবং আপনার এই ছোট আঙ্গুলে একবার করে দম করবেন, অর্থাৎ ফু দিবেন। আপনি এখানে একটা বিষয় মাথায় রাখবেন যে যাকে আপনি বশ করতে চাচ্ছেন, যার উদ্দেশ্য করে আপনি পড়তেছেন, তার নামটি আপনি দিলে দিলে স্মরণ করবেন এবং তার বাবার নাম মার নাম সহ স্মরণ করে বলবেন যে আল্লাহ অমুক ব্যক্তিকে আপনি আমার আয়ত্তাধীন করে দেন। আল্লাহর কাছে সাহায্য চাইবেন মনে মনে এবং সূরাতুল ইখলাস পড়ে এরকম ভাবে ফু দিতে থাকবেন। আপনি প্রথমবার ফু দিবেন, আবারও আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে আবারও আপনি এরকম ভাবে এই ছোট আঙ্গুলে ফু দিবেন এবং তৃতীয়বারও একইভাবে আপনি ফু দিবেন। এরপরে আপনার প্রয়োজন হবে আবারও তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আবারও ইস্তেগফার পড়ে নেবেন আস্তাগফিরুল্লাহ। আপনি আল্লাহর কাছে মোতাওয়াজ্জ হবেন, আল্লাহর কাছে সাহায্য চাইবেন এবং একাধারে এই আমলটি আপনাকে 5 দিন করতে হবে, নতুবা আপনি 7 দিনও করতে পারেন। 7 দিন করবেন ইনশাআল্লাহ আপনি নিজের চোখেই ফলাফল দেখতে পারবেন। আল্লাহর কাছে অবশ্যই সাহায্য চাইবেন। আপনি যদি সঠিক নিয়মে আমলটি করতে পারেন তাহলে ইনশাআল্লাহ যার জন্য করছেন অবশ্যই সে আপনার বাধ্যগত হবে এবং সমস্ত কিছু আপনার অনুযায়ী হবে, যা বলবেন তা শুনবে ইনশাআল্লাহ। আমলটি দ্রুত ফলাফল পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট বক্সে তিনবার আমিন লিখুন ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি আপনি ফলাফল পেয়ে যাবেন। চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটি লাইক করে দিবেন। সকলকে অনেক বেশি ধন্যবাদ। দেখা হবে আগামীতে যে কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমি সকলের জন্য দোয়া করি, আমার জন্য সকলে দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।